নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর একটি মন্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করব। কারোর চিন্তা করার কোনো কারণ নেই, একজনেরও নাম বাদ যেতে দেব না। যাদের বৈধ কাগজপত্র নেই তারা করিয়ে নিন, আমাদের ক্যাম্পে যান, একটু বুদ্ধি খরচ করুন। এই কথার এই কথাটা থেকেই আজকের বক্তব্যটা শুরু করছি। এসআইআর এ এখনো পর্যন্ত কি ধরনের তথ্য আমরা পেলাম? পঁচাশি লক্ষ ভোটারে বাবার নামে গলদ রয়েছে, নির্বাচন কমিশন সূত্রে পাচ্ছি আমরা। এখনো পর্যন্ত আটান্ন লক্ষের এনুমারেশন ফর্ম ব্ল্যাঙ্ক এসছে, বাদ যাচ্ছে। সেখানে পাঁচটা ক্যাটাগরি রয়েছে: মৃত ভোটার, স্থানান্তরিত, ভুয়ো ভোটার, নিখোঁজ ভোটার এবং অন্যান্য। এই পাঁচটা ক্যাটাগরি মিলে আটান্ন লাখ ভোটারের নাম বাদ গেছে। এসআইআর না হলে আমরা বুঝতেই পারতাম না যে পশ্চিমবঙ্গের এই ভোটার তালিকার ভেতরে কত ভুতুড়ে ভোটার লুকিয়ে রয়েছে। সেই সঙ্গে আরও রয়েছে কত সংখ্যক, এই যে এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জনের হিয়ারিং হতে চলেছে, এর ভেতরে কত জালি ভোটার রয়েছে, যারা অসৎ উপায়ে অন্যের বাবাকে বাবা দেখিয়ে ফর্ম ফিল আপ করে ডিজিটাইজ করে দিয়েছেন, সেই তালিকাটাও আমরা চাই বা আগামীতে পেয়ে যাব। তেরো লক্ষ পঞ্চাশ হাজারে এমন ভোটার রয়েছেন যাদের বাবা মা এক। পনেরো বছরে, অদ্ভুত ব্যাপার, পনেরো বছরে বাবা হয়ে গেছেন, এই রকম ভোটারদের সংখ্যা এগারো লক্ষ পঁচানব্বই হাজার। আরেকটি তথ্য রয়েছে খুব বিস্ময়কর, ছয় সন্তানের বাবা চব্বিশ লক্ষ একুশ হাজার, সংখ্যাটা ভাবুন। চল্লিশ বছরে দাদু হয়ে গেছেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। যদি চব্বিশ লক্ষ একুশ হাজার জনের ছয় সন্তান সন্তান সন্ততি রয়েছেন এমন ভোটারের পাওয়া গেছে বা ম্যাপিং হয়েছে, তবে পশ্চিম পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে মূল যে সমস্যা, যে জনসংখ্যা, এই অতিরিক্ত জনসংখ্যার চাপ কিন্তু কোনো সরকার নিতে পারছে না। তবে বাল্যবিবাহ যে হয়েছে এটাও তো বোঝা যাচ্ছে এক প্রকার এই তথ্য থেকে। পনেরো বছরে একজন ছেলে বাবা হয়ে গেছে, এটা ভাবা যায়। তবে তার বিবাহ কত সালে হয়েছে? চোদ্দ বছরে হয়েছে, তেরো বছর হয়ে গেছে। কিন্তু অবিশ্বাস্য ধরনের রেজাল্ট আসছে।
একবারও পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে, অযোগ্যরা স্থান পেয়েছে বা ভুতুড়ে ভোটার রয়েছে, এমন কোনো দাবি বারবার বিরোধী মহল থেকে হয়েছে, হাইকোর্টেও প্রমাণিত হয়েছে, কিন্তু শাসক শিবির থেকে একবারও স্বীকার করা হয়নি। এসএসসির প্রথমে যে তালিকা ছিল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেল, সেখানে এতজন অযোগ্য ছিলেন, একবারও স্বীকার করেনি। পুরো প্যানেলটা বাতিল হলো, তাও স্বীকার করেনি যে আমাদের মধ্যে দুর্নীতি হয়েছে, আমরা দুর্নীতি করে চাকরি দিয়েছি। যেটা আমরা দেখলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকালের ফুটবলের রাজপুত্র বলা হয় মেসি আগমনের ক্ষেত্রে যে অনুষ্ঠান হয়েছিল, সেখানে দর্শকদের মধ্যে যে বিড়ম্বনা, যে ধরনের বিক্ষোভ আমরা দেখেছি মেসিকে দেখতে না পেয়ে, যেভাবে দর্শকদের অভিযোগ আসছে যে লুট হয়েছে, আমাদের দর্শক আসনে টিকিটের টাকা লুট হয়ে গেছে, আমরা দেখতে পেলাম না, যাকে দেখবো বলে এলাম তাকে তো দেখতে পেলাম না। একই রকম অপব্যবস্থা স্বীকার করেনি, কালকেরই ক্ষমা চেয়েছেন, কিন্তু চাকরি দুর্নীতি হয়েছে স্বীকার করেনি, রেশনে দুর্নীতি হয়েছে স্বীকার করেনি, কয়লায় দুর্নীতি হয়েছে স্বীকার করলো না, বালিতে দুর্নীতি হয়েছে স্বীকার করলো না, স্ক্যাম যে কোনো দলতন্ত্রের গ্রাস থেকে পশুও বাঁচতে পারছে না সেটাও স্বীকার করলো না। আবার এই এসআইআর প্রক্রিয়ায় এত জালি ভোটার, এত অসৎ ভোটারের নাম রয়েছে, সে কথাও একবারও স্বীকার করলো না। আমরা এসআইআর এর মাধ্যমে প্রমাণ পেলাম যে কত শতাংশ ভোটার রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যারা অসৎ উপায় ছিল, এই ভুতুড়ে ভোটার, এই নিখোঁজ ভোটার, এই শিফটেড ভোটার, এই মৃত ভোটাররা, এদের ভোটটা ঠিক দিয়ে চলে যেত, নিয়ে নেওয়া হতো, কারা নিত? পশ্চিমবঙ্গের মানুষ আজ দেখতে পাচ্ছে এসআইআর এর কল্যাণে, নাহলে আমরা বুঝতেই পারতাম না যে প্রকৃত সংখ্যাটা কোথায় দাঁড়াবে। এবং সুব্রত গুপ্ত যিনি স্পেশাল রোল অবজারভার, তিনি যে কথা ঘোষণা করেছেন বা ইন্টারভিউতে দেখলাম, তিনি বলছেন প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি আনম্যাপড রয়েছে, আটান্ন আর তিরিশ অষ্টআশি লক্ষ। তাছাড়াও হেয়ারিং রয়েছে, হেয়ারিং এ কত শতাংশ ডাক পাবে তার ভিত্তিতে কিন্তু খসড়া তালিকা প্রকাশ পাবে। এসআইআর না হলে তো বুঝতে পারতাম না একজন বাংলাদেশি যে প্রধানমন্ত্রী আবাস আবাসের বাড়ি পাচ্ছে, একশো দিনের কাজ করছে, রেশন তুলছে, সরকারি পরিষেবা নিচ্ছে, লক্ষ্মী ভান্ডারের পরিষেবা নিচ্ছে, আবার এসআইআর হতে পাততাড়ি গুটিয়ে বাংলাদেশ পালাচ্ছে।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ কি মগের মল্লুক যে ধর্মশালা যে আসবে তাকেই নেওয়া হবে? শুধু ভোট দেওয়ার অঙ্গীকার, তাদের কাছ থেকে ভোটটা নিতে হবে এই হিসাবে দরজা খোলা যায় না। কারা তৈরি করেছে ভোটার কার্ড, আধার কার্ড এবং এই ভারতীয় নাগরিকত্বের বিভিন্ন কাগজপত্র? আমরা কয়েকদিনের মধ্যে পরিষ্কার বুঝতে পারবো যে কত সংখ্যক ভোটারের নাম বাচ্চা যাচ্ছে, সেটা কোটির ভেতরে থাকবে না কোটির পেরিয়ে যাবে, সেটাই এখন দেখার। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।